রান্নাঘরে অসাবধান হয়ে বাসনপত্র পুড়ে যাওয়াটা খুবই কমন ব্যাপার, প্রত্যেকেরই কম বেশি এটা হয়। আমার আজকে হয়েছে। এটা কিন্তু কোনো ফেক ভিডিও না। আমি এখানে ডাল গরম করতে দিয়ে অন্য কাজে গিয়ে আমি ভুলে গেছিলাম, আর তারপর কড়াই এইভাবে পুড়ে গেছে। এই পোড়া কড়াইটা একদম ঝকঝকে নতুনের মতো পরিষ্কার সম্ভব। এর জন্য দামি কোনো জিনিসের দরকার নেই, অনেক পরিশ্রমেরও দরকার নেই। আমাদের বাড়িতে থাকে এমন অনেক জিনিস আছে যেগুলো দিয়ে আমরা এটা পরিষ্কার করে ফেলতে পারবো। কড়াইটা মাজার জন্য মাটি, ছাই এসব আমি কিছুই নিইনি। কড়াই মাজার পরেও কিন্তু আমার হাত একদম পরিষ্কার ঝকঝকে আছে, হাতে কোনো রকম কোনো নোংরা হয়নি, হাত কালো হয়নি। নমস্কার, welcome to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ পুরো ভিডিওটি দেখুন। কিভাবে এই কড়াইটা এইরকমভাবে পরিষ্কার করলাম সেটা পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এর মধ্যে কোনো গোপনীয়তা নেই, আমাদের বাড়িতে থাকে সেই সমস্ত জিনিস দিয়েই পরিষ্কার করেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে চেনা পরিচিত বন্ধুদের শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে অল বেলটা প্রেস করে রাখুন, যে ভিডিওই আপলোড করি আপনার কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন এসছেন তাদের রিকোয়েস্ট করছি পুরো চ্যানেলটা ঘুরে দেখুন। কড়াতে আমি গরম করতে দিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মাছের মাথা মুগের ডাল কিছু আর নেই, পুরো পুড়ে গেছে। কড়াইটা মোটামুটি এই 5-10 মিনিট ভিজিয়ে রাখার পরে সমস্ত নোংরাটা প্রথমে খুন্তি দিয়ে একটু ঘষে ঘষে তুলে একটা ঝুড়ির মধ্যে ফেলছি। আমি সিঙ্কের মধ্যে সরাসরি ফেলবো না, তাহলে সিঙ্কের পাইপটা বন্ধ হয়ে যাবে। সিঙ্কের পাইপ যাতে সবসময় খোলা থাকে, সিঙ্ক পরিষ্কারের একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ছোট্ট চেঞ্জ বড় বেনিফিটের যে প্লেলিস্ট সেখানে আপনারা পেয়ে যাবেন। কিছুক্ষণ ভেজার পরে প্রথমে এই যে একদম শক্ত হয়ে গেছে, এটা যতটা পারা যায় খুন্তি দিয়ে আগে তুলে দিচ্ছি। পোড়া অংশটা কিছুটা তুলে ফেলে তারপর যদি মাজি তাহলে মাজাটা খুব ভালো হবে আর কষ্টটা একটু কম হবে। যে কোনো কিছু যদি পুড়ে যায় তাহলে আপনারা আজকের এই প্রসেসটা ফলো করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের খাটনিও অনেক কম হচ্ছে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে পারছেন। কড়াইটা এবার মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব, কিন্তু শুধু জল দিয়ে ভেজালে হবে না। রান্নাঘরে যে কোনো জিনিস পুড়ে গেলে আমাকে এই দুটো জিনিস সব সময় বাঁচিয়ে দিয়েছে। খুব সস্তা দামের মার্কেটে ডিটারজেন্ট পাওয়া যায় যেটাতে প্রচুর ক্ষার আছে, ওই রকম ডিটারজেন্ট এক প্যাকেট আমি কিনে রেখে দিই পাপোশ পরিষ্কার করার জন্য আর এইসব আজে বাজে কাজ করার জন্য।
পোড়া কড়াইটা আধ ঘন্টা ভেজার পরে এবার এটা ভালো করে মেজে নেব। সমস্ত নোংরা জলটা ফেলে দিচ্ছি, তারপর এটা মাজবো। বাড়িতে স্যান্ড পেপার দিয়ে কাজ হয়েছিল, যেটার আর একটা নাম শিরিষ কাগজ। এটা আমি রেখে দিয়েছি, এটা একটু নরম হয়ে গেছে। এই রকম পেপার হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু দোকান থেকে কিনে নিয়ে এসেই কেউ বাসন মাজবেন না, তাহলে বাসনটা কিন্তু কেটে যাবে। এই পেপারগুলো বিভিন্ন রকম দানার পাওয়া যায়, মোটা সরু, যে দানাটা সব থেকে কম থাকে মানে একদম পাতলা, সেই রকম দানাযুক্ত একটা স্যান্ড পেপার আপনারা কিনে রেখে দিতে পারেন। স্যান্ড পেপার বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে, তবে ওটা বাইরে কোনো একটা শক্ত জায়গায় প্রথমে ঘষে নিয়ে তারপর কিন্তু এই কাজগুলো করবেন। 3-4 মিনিট ঘষার পরে পোড়া যে খাবারগুলো সেগুলো অনেকটা উঠে গেছে, আর একটু ঘষতে হবে, যেহেতু খুব পুড়ে গেছিলো সেই জন্য এখনও এই পোড়া খাবার লেগে রয়েছে। পুড়ে যাওয়া বাসনের মধ্যে যদি ডিটারজেন্ট আর পিতাম্বরী পাউডার একসাথে লাগিয়ে মাজেন তাহলে পরে দেখবেন খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে পারছেন। পিতাম্বরী পাউডারের খুবই কম দাম, আমি সবসময় এক প্যাকেট পিতাম্বরী পাউডার বাড়িতে রেখে দিই। এই কড়াইটা অনেক পুরনো, আমার প্রত্যেকটা বাসনই অনেক বছরের পুরনো। প্রেশার কুকার, কড়াই এগুলো বছরের পর বছর কিভাবে নতুনের মতো রাখা যায় তার একটা আলাদা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর শেষে আমি তার লিঙ্ক দিয়ে দেব, আপনারা একবার ওটা চেক করে দেখে নিতে পারেন। মোটামুটি সমস্ত পোড়া খাবার উঠিয়ে ফেলেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড সাবান, যেটা দিয়ে বাসন মাজা হয়। আর তারপরে ওর মধ্যে একটা স্টিল উল দিয়ে ভালো করে ঘষে সমস্ত নোংরাটা উঠিয়ে ফেলছি। যাদের হাতের কাছে স্টিল উল নেই তারা ওষুধের যে বাতিল ফয়েল যেটা ফেলে দেওয়া হয় সেটা দিয়েও এই কাজটা করতে পারেন, একই রকম কাজ হবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। আর চেনা পরিচিত বন্ধুদের শেয়ার করে দেবেন। এইবার দেখুন কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে, ভিতর দিকেও একটুও পোড়া কোনো দাগ নেই, আর পিছন দিকেও একটুও পোড়া দাগ নেই। আপনাদের সামনেই আমি মেজে দেখালাম যে কিভাবে এটা মাজলে পরে পরিষ্কার হবে, কিন্তু এখনও এর মধ্যে যেটাকে বলা হয় ফাইনাল টাচ দেওয়া হয়নি। সেই জন্য কড়াইটা আমি আর একটু আর কি ভালো করে পরিষ্কার করার জন্য, চকচকে করার জন্য আমাদের বাড়িতে দাঁত মাজার যে পেস্ট থাকে, সকলের বাড়িতেই থাকে, সেটা অল্প একটু নিয়ে কড়াইটার মধ্যে ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আর একবার কড়াইটা 2 থেকে 3 মিনিট একটু মেজে নিচ্ছি, তাহলেই কড়াই একদম চকচক করবে। হাতল দেওয়া কড়াই আমি কখনো ইউজ করি না। হাতল দেওয়া কড়াইতে রান্না করলে সেই কড়াইটা পরিষ্কার করা খুব টাফ, কেননা হাতলের চারপাশে যে নোংরাটা জমে ওটা মাজা খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি বরাবরই এই রকম হাতল ছাড়া কড়াইতে রান্না করি। আমি আমার মাকেও দেখেছি হাতল ছাড়া কড়াইতে রান্না করতে।
বাড়িতে আমরা যে বাসনগুলো রোজ ইউজ করি সেই বাসনগুলো অনেক সময় দেখবেন জলের কারণে একটু বিবর্ণ হয়ে যায়, চকচকে ভাবটা আর থাকে না। যে কোনো বাসন যদি চকচকে করতে চান তাহলে বাড়িতে যে দাঁত মাজার আর কি পেস্ট বা মাজন ইউজ করেন সেটা অল্প একটু নিয়ে মাখিয়ে রেখে দিন 10 থেকে 15 মিনিট, আর তারপরে সেই বাসনটা ভালো করে এইরকমভাবে মেজে ফেলুন। দেখবেন একদম চকচক করছে, কোথাও এতটুকু নোংরা দেখতে পাবেন না। প্রত্যেক দিন যখন আমি এই কড়াইতে রান্না করি তখন একটা রান্না শেষ হয়ে গেলে সেই খাবারটা নামিয়ে নিয়ে একটা স্টিল উল দিয়ে কড়াইটা খুব ভালো করে ধুয়ে নিই, তারপরে আর একটা নতুন রান্না বসাই। আর ঠিক এই কারণেই কড়াইটা পুড়ে গিয়ে কখনো খাবার জমে একদম কালো হয়ে যায় না, কড়াই একদম ঝকঝকে পরিষ্কার থাকে। এই কড়াইটা কিন্তু অনেক পুরনো, পিছন দিকেও কিন্তু এই কড়াইয়ের এতটুকুও কালো দাগ নেই, আর ভিতর দিকে তো নেই। আপনাদের সামনে আমি মেজে দেখালাম যে কত সুন্দর তাড়াতাড়ি পোড়া কড়াই এইভাবে পরিষ্কার করা যায়। খুব সহজে এক চামচ ডিটারজেন্ট আর তার সাথে এক চামচ পিতাম্বরী পাউডার দিয়ে যে কোনো পোড়া বাসন এইভাবে আপনারা একদম ঝকঝকে পরিষ্কার করে ফেলতে পারেন। ছাই মাটি এসব দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের সামনেই মেজে দেখালাম। আর মাজার পরে দেখুন আমার হাতে কিন্তু এতটুকুও কালো দাগ হয়নি, একদম হাতও পরিষ্কার আছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। দেখা হবে আবার নেক্সট দিন। ততক্ষণের জন্য বাই বাই।